সুপ্রিয় দর্শক মণ্ডলী, TOS IT কর্নারে আপনাদের সবাইকে স্বাগতম। TOS IT Corner আপনাদের সামনে সকল সময় হাজির হয় নতুন নতুন কম্পিউটার রিলেটেড টিপস এবং ট্রিক্স নিয়ে। তার সাথে থাকে অ্যান্ড্রয়েডের সমস্ত আপডেট ফিচার, অ্যান্ড্রয়েডের সমস্ত প্রকার টিপস, ট্রিক্স, প্রবলেম এবং সলিউশন নিয়ে। আমরা এর আগের পর্বে জেনেছি কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসটি root করতে হয়। আমাদের আগের পর্বের পোস্টটি করার পর অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন আপনাদের Samsung ডিভাইসটি কিভাবে root করতে হয়। আমাদের দেশে অধিকাংশ স্মার্টফোন ইউজাররা Samsung ইউজ করে থাকেন। তো আজকের এই পোস্টটি যারা Samsung অ্যান্ড্রয়েড ডিভাইসটি ইউজ করে থাকেন তাদের ডিভাইসটি কিভাবে root করা যায় সেই সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক আমরা কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসটি খুব সহজে root করে ফেলতে পারি। তো root করে ফেলুন যে কোনো Samsung ফোন খুব সহজেই। অনেকে ধারণা করে থাকেন Samsung ফোনগুলো root করা মানে অনেক ঝামেলা, কিন্তু মোটেই তা নয়। হ্যাঁ, Samsung ফোনগুলো থার্ড পার্টি অ্যাপ যেমন Kingroot, iRoot, Root Master দিয়ে root সাধারণত হয় না। root করার জন্য আপনাকে ওডিনের সহায়তা নিতে হবে। চলুন তাহলে শুরু করি। আমি আবার বলছি, আমরা যদি আমরা যদি Samsung ডিভাইস ইউজার হই, আমাদের Samsung ডিভাইসটি root করার জন্য Kingroot, iRoot এবং Root Master এই সফটওয়্যারগুলো ঠিকমতো কাজ করে না। আমাদের Samsung ডিভাইসটি root করতে হলে আমাদেরকে ওডিন অ্যাপসের সহায়তা নিতে হবে। তো আমরা আমাদের Samsung ডিভাইসটি আমাদের কম্পিউটারের সাহায্যে root করব এবং আমাদের কম্পিউটারের সাহায্যে Samsung ডিভাইসটি root করতে হলে আমাদের যেগুলো দরকার সেগুলো আমাদের কম্পিউটার ডিভাইসটি অবশ্যই ইন্টারনেট কানেক্টেড থাকতে হবে এবং আমাদের উইন্ডোজটি উইন্ডোজ সেভেন হলে বেশি ভালো হয়। আমি আমাদের বলছি, আমাদের উইন্ডোজটি যদি উইন্ডোজ সেভেন হয়, operating system উইন্ডোজ সেভেন হলে সেটা বেশি প্রেফারেবল হয়। আমাদের অপারেটিং সিস্টেমে ওডিন সফটওয়্যারটি এবং ওডিন ড্রাইভার থাকতে হবে, চেন ফেয়ার, সিএফ অটো root সফটওয়্যারটি থাকতে হবে। এই তিনটা জিনিস নিয়ে আমরা আমাদের Samsung ডিভাইসটি root করা শুরু করব। তো চলুন জেনে নেওয়া যাক আমাদের প্রথম কাজটি কি হবে। আমি প্রথম কাজ নিয়ে যেটা আলোচনা করব সেটা হলো যে যদি আমি আমার অ্যান্ড্রয়েড ডিভাইসটি root করতে চাই, সেক্ষেত্রে সবার প্রথমে ওডিন ওডিন ড্রাইভার এবং চেন ফায়ার এই তিনটা জিনিস আমরা নামিয়ে নেব। আমি আবার বলছি, আমি আমার পিসিতে যদি পিসি থেকে যদি আমি আমাদের আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসটি root করতে চাই, সেক্ষেত্রে আমরা আমাদের পিসিতে এই তিনটা সফটওয়্যার নামাই নেব, যেটা হলো ওডিন ড্রাইভার এবং চেন ফায়ার।
এই তিনটা সফটওয়্যার নামিয়ে নেওয়ার পরে আমরা আমাদের কাজ শুরু করব। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখতে চাই, সেটা হলো ড্রাইভার ইনস্টল করতে অনেক সময় ঝামেলা হয়, সেজন্য KaiOS two point six point zero install করলে ড্রাইভার অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের যেটা প্রেফার করছি, আপনারা তার আগে KaiOS two point six point zero এই সফটওয়্যারটি নামিয়ে নেবেন, তাহলে আপনাদের ড্রাইভারটি ইনস্টল করতে খুব একটা কষ্ট হবে না। চেন ফায়ার সিএফ অটো root নামে নামানোর ক্ষেত্রে আপনার ফোনের মডেল অনুযায়ী নামাবেন। ধরুন আপনার ফোনের model G T I nine three hundred, তো আপনাকে অবশ্যই G T I nine three hundred এর ফাইল নামাতে হবে, অন্য কোনো ফাইল অবশ্যই নামাবেন না। এবার দ্বিতীয় কাজ হলো, তার মানে প্রথম কাজে আমরা কয়টা কাজ করব, তিনটা কাজ করব। সেটা হলো প্রথমে আমরা আমাদের অডিন ড্রাইভার চেন ফায়ার নামায় নেব এবং ড্রাইভার ইনস্টল করার সুবিধার্থে আমরা আমাদের KaiOS two point six point zero সফটওয়্যারটি ইনস্টল করে নেব এবং চেন ফায়ার নামানোর ক্ষেত্রে আপনার ফোনের মডেল অনুযায়ী আমরা আমাদের চেন ফায়ারটা নামাবো। এবং দ্বিতীয় ধাপে যে কাজটা আমরা করব সেটা হলো, এবার আপনার ফোনটিকে বন্ধ করুন, আবার রিবুট করবেন না কিন্তু, আমি বলেছি আপনাদের ফোনটা বন্ধ করুন। এবারে ভলিউম ডাউন বাটন এবং হোম বাটন এবং পাওয়ার বাটন একসাথে চাপ দিন, তারপর নিচের ছবির মতো একটি মেনু আসবে। আমি বলছি ফোনটা রিবুট করব না, আমরা ফোনটা বন্ধ করে ভলিউম, এখানে যে আমাদের ভলিউমটা থাকে, ভলিউম, পাওয়ার বাটন এবং মেনু বাটন তিনটে একসাথে প্রেস করলে আমাদের এরকম একটা অপশন আসবে, warning, a custom operating system can cause critical problems in phone and installed applications. If you want to download custom operating system, press the volume up key, otherwise press the volume down key to cancel. So আমরা যদি ভলিউম আপ কি ইউজ করি সেক্ষেত্রে আমরা আমাদের ওএসটা কনফিগার কন্টিনিউ করব এবং ডাউন বাটনে ক্লিক করলে আমাদের ওএস কনফিগারটা ক্যান্সেল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা আমাদের ভলিউমের আপ বাটনটা প্রেস করব এবং আমাদের ওএস কনফিগারটা কন্টিনিউ করব। এবার ভলিউম আপ বাটনে চাপুন। এবার ফোনটিকে ইউএসবি ডেটা কেবল দিয়ে পিসির সাথে কানেক্ট করুন। এবার ওডিন সফটওয়্যারটি ওপেন করুন। যদি আপনি সঠিকভাবে ড্রাইভার দিয়ে দিতে থাকতে পারেন এবং কানেক্ট করতে পারেন তাহলে ওডিনে একটা কোড শো করবে, সেটা হবে নিচের ছবির মতো। আমি দেখাচ্ছি যে ওডিন এবং আমাদের ড্রাইভারটা যদি ঠিকমতো দেওয়া থাকে তাহলে আমাদের ঠিক এরকম একটা উইন্ডোজ পাবো, যেটার সাহায্যে ওডিন থ্রি Samsung এরকম একটা উইন্ডোজ পাবো। Auto reboot, reset time, check বক্সগুলো জাস্ট এমনই থাকবে। এরপর পিডিএতে ক্লিক করে চেইন ফায়ার ফাইলটা সিলেক্ট করে নিন। এরপরে আমরা পিডিএতে ক্লিক করে আমাদের চেইন ফায়ার ফাইলটা সিলেক্ট করে নেব।
সিলেক্ট করার পরে অটো রিবুট পিডিএ, পিডিএতে ক্লিক করে পিডিএতে ক্লিক করে আমরা আমাদের চেন ফায়ার ফাইলটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এইভাবে আমরা আমাদের root পার্টটা দিয়ে আমরা স্টার্ট করব। এবার স্টার্ট বাটনে ক্লিক করুন এবং রিস্টার্ট হবে। আমি আবার বলছি, চিত্রটা ঠিক এমন হবে, আমরা আমাদের পিডিএতে ক্লিক করে আমরা আমাদের চেন ফায়ারের লোকেশনটা দিয়ে দেব। এবার স্টার্ট বাটনে ক্লিক করলে স্টার্ট হবে। সব কাজ শেষ হয়ে গেলে ফোন চালু হবে, তখন আপনি ইউএসবি কেবলটা খুলে ফেলুন। তো এইভাবে আমরা আমাদের কম্পিউটারের সাহায্যে আমাদের Samsung স্মার্টফোনটিকে অতি সহজে root করতে পারি। এর জন্য কয়েকটা স্টেপ দরকার, সেটা আমি প্রথমে আরেকবার আপনাদের রিকল করছি। সেটা হলো, প্রথমে আমাদের দরকার একটা ওডিন সফটওয়্যার, আমাদের ড্রাইভার এবং চেন ফায়ার। এবং এক্ষেত্রে ড্রাইভার নামানোর জন্য আমাদের কাইজ two point six point zero সফটওয়্যারটি ইনস্টল করব। চেন ফায়ারটি আমি আমার সিস্টেমের মডেল অনুযায়ী নামাবো। নামানোর পরে দ্বিতীয় কাজ হবে, আমি আমার ফোনটিকে বন্ধ করে ভলিউম আপ বাটন প্রেস করব, যাতে আমার নতুন ওএসটি কনফিগার করতে পারি। ভলিউম আপ বাটন চাপবো, তারপরে আমার ফোনটিকে ডেটা কানেকশন করব, ডেটা কেবল দিয়ে পিসির সাথে ডেটা কেবল কানেক্ট করব এবং ওডিন সফটওয়্যারটি ওপেন করব। ওডিন সফটওয়্যার ওপেন করলে আমাদের ঠিক এমন একটা উইন্ডোজ আসবে। এখান থেকে আমরা পিডিএ সিলেক্ট করে দিলে আমাদের পিডিএতে আমাদের চেন ফায়ারের যে অ্যাড্রেস সেটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। চেন ফায়ারের অ্যাড্রেস দিয়ে আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করলে আমাদের ফোনটি অটোমেটিক স্টার্ট নেবে এবং আমাদের রিকনফিগারেশন হবে আমাদের operating system টি। এইভাবে আমরা খুব সহজে আমাদের Samsung ডিভাইসটিকে root করতে পারি এবং অ্যান্ড্রয়েডের সবচেয়ে latest version Android Marshmallow six point zero point one উপভোগ করতে পারি। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে এবং খুব নিখুঁতভাবে গুরুত্বপূর্ণভাবে পোস্টটি পড়বেন এবং আশা করি আপনি আপনার Samsung অ্যান্ড্রয়েড ডিভাইসটিকে root করতে পারবেন। ধন্যবাদ সবাইকে TOS IT কর্নারের সাথে থাকার জন্য। TOS IT কর্নারের সাথেই থাকুন, নতুন নতুন তথ্য প্রযুক্তি সম্পর্কে জানুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।